নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি ভারসাম্যের অনুভূতি নিয়ে আসে। এটি আপনার অগ্রাধিকারগুলি মূল্যায়ন করার এবং সেগুলি অনুযায়ী সামঞ্জস্য করার জন্য একটি ভালো দিন। পর্যাপ্ত জলপান ও মাঝে মাঝে স্ট্রেচিং মানসিক স্বচ্ছতা বজায় রাখে। আপনার কর্মজীবনে ধীরে ধীরে বৃদ্ধি দেখা যাবে, তবে আপনি যে সিদ্ধান্তগুলি নেবেন তার প্রতি সতর্ক থাকুন। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা আপনার কর্মজীবনের আকাঙ্ক্ষার সাথে পুরোপুরি মেলে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। আজ আপনার পেশাগত জীবনে বৃদ্ধির সুযোগ আসতে পারে, তবে ভারসাম্য বজায় রাখা জরুরি। আর্থিক স্থিতিশীলতা সঞ্চয় এবং বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগের মাধ্যমে আসবে। প্রেমে আপনি আপনার অংশীদারের কাছ থেকে আরও স্নেহ এবং প্রশংসা অনুভব করবেন, যা আপনার মধ্যে সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। আপনার সম্পর্ক আপনার অন্যদের প্রতি আরও ভালোবাসা এবং বোঝাপড়া প্রদর্শন করার কারণে উন্নত হবে।
একটি আন্তরিক কথোপকথন আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ করবে। পরিবারের প্রত্যেকের সাফল্য উদযাপন করলে ঐক্যতান প্রসারিত হয়। বন্ধুরা আবেগীয় বিষয়ে আপনার সৎ পরামর্শকে উচ্চ মূল্যায়ন করে। স্বাস্থ্যে যদি আপনি মানসিক উদ্দীপনা বজায় রাখেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা আপনার বুদ্ধিমত্তাকে চ্যালেঞ্জ করে, তবে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে যদি আপনি আপনার শারীরিক সুস্থতার যত্ন নেন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্নিহিত আত্মার কাছ থেকে নির্দেশনা খুঁজে পাওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারেন এবং আপনার যাত্রা সম্পর্কে প্রতিফলিত করতে পারেন। আজ আপনি আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। এগিয়ে চলুন এবং বাধাগুলি আপনাকে সংজ্ঞায়িত করতে দেবেন না। চ্যালেঞ্জের প্রতি আপনার কৌশলগত পদ্ধতি আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করবেন, যা আপনার একাডেমিক ক্যারিয়ারে একটি সুবিধা এনে দেবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রতিশ্রুতি সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। আজকের শক্তি সহযোগিতাকে সমর্থন করে। অন্যদের সাথে কাজ করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে এবং কিছু অর্থপূর্ণ তৈরি করতে। আজকের দিনে এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং আপনার জ্ঞান বিস্তার করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এটি একটি ভালো সময় একটি কোর্স নেওয়ার বা এমন কিছু শেখার যা আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য লাভজনক হবে। একটি নেতৃত্বের পদে আপনি কৌশলগত পরিবর্তনগুলি বাস্তবায়ন করতে পারবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন এবং আপনি অগ্রগতি এবং স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সঞ্চয়ের জন্য একটি ভালো সময়। প্রেমে আজ আপনার অংশীদারের সাথে খোলামেলা যোগাযোগের জন্য একটি ভালো দিন, যা পারস্পরিক বোঝাপড়া এবং সামঞ্জস্য আনবে। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে দেখতে পাবেন।
পরিবারের সদস্যদের অনুমোদন আপনার বিবাহের যাত্রায় আনন্দ নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের দিকে মনোযোগ দিন, কারণ কিছু চ্যালেঞ্জ সৃষ্টি হতে পারে। বন্ধুত্বগুলি গভীর হবে, যা আবেগিক এবং ব্যবহারিক সহায়তা আনবে। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন এবং এমন কার্যকলাপে অংশ নিন যা বিশ্রাম বৃদ্ধি করতে সহায়ক। স্বাস্থ্যকে মনোযোগ দিন, বিশেষ করে মানসিক স্পষ্টতা বজায় রাখার এবং ইতিবাচক থাকার দিকে। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতাকে গ্রহণ করা লেগে থাকা নেতিবাচকতা প্রতিরোধ করে। আজ আপনি একটি ছোট বাধার কারণে চাপ অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জটি অতিক্রম করবেন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। আপনি আপনার পড়াশোনায় বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং ফলাফল আনবে। আপনার পরীক্ষায় সফলতা আপনার পড়াশোনায় শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গির সরাসরি ফলাফল হবে। পারিবারিক জীবনে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পুরনো কোনো কথা না টেনে আনাই ভালো হবে। সন্তানেরা এমন কোনো কাজ করবে যে আপনি আনন্দ ধরে রাখতে পারবেন না। বাড়িতে কোনো পুজোর কারণে মনে আনন্দ আসতে পারে। আজ আর্থিক দিকটা মনের মতো থাকবে। পারিবারিক অশান্তি যদি থাকে তা মিটে যাবে। কেউ আপনার মনে দুঃখ দেবে। উপার্জনের বহু পথ খুলতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 11, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।